আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা কোরআন শিক্ষার পঞ্চম ক্লাস পঞ্চম ক্লাসে আমরা শিখব তিনটি বর্ণকে একই সাথে একই ঘরে লেখা হয়েছে। এখানে তিনটি, এখানে তিনটি, এখানে তিনটি, পরবর্তীতে আসবে চারটি, পাঁচটি, ছয়টি, এভাবে আসবে। প্রত্যেক একটা অক্ষরকে আরেকটা অক্ষরের সাথে মিলানো যুক্ত বর্ণ, অক্ষরগুলো চিনানোর জন্য এভাবে লেখা হয়েছে উল্টো পাল্টা করে। যেমন সদ লাম হা বা সদ লাম খ লাম সদ আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন, উপরে দুই নক্তা তা, নিচে এক নক্তা জিম, আর লামকে অর্ধেক করে লিখলে দাল, তা জিম দাল, ফা তা হা নুন আইন তা ইয়া সদ লাম খ বা র কাপ, বা কাটান থাকলে কাপ, কাপ সিন বা সিন আইন দাল ইয়া সিন র নুন ফা সিন ত লাম, মাঝখানে যদি লম্বা একটা টান থাকে তাহলে আমরা লাম বলবো, ত লাম বা, ডান পাশে থাকলেও লাম এবং মাঝখানে থাকলেও লাম। মিম ত র হা বা ত আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা কাফ নুন তা সিন কাফ নুন দদ হা কাফ ইয়া তা লাম ওয়াও নুন আইন মিম তা জিম আইন লাম নুন লাম আইন লাম কাফ। তাহলে ডান পাশে লম্বা টান থাকলেও লাম, মাঝখানে শব্দের মাঝখানে যদি লম্বা টান থাকে তাহলেও লাম, শুধু বাম পাশে থাকলে আলিফ। মিম কফ ত আইন সা কফ লাম তা ইয়া নুন কফ লাম বা তা দদ লাম ইয়া লাম ইয়া তা কাফ লাম মিম তা মিম লাম ইয়া কাফ মিম মিম, দুইটা মিম, একটু মাথা বের হলেই মিম, মিম মিম তা হা নুন, লম ডান পাশে লম্বা টান থাকলে লাম এবং মাঝখানে থাকলেও লাম, লাম ফা সিন কফ ইয়া নুন ইয়া নুন ফা আইন কাফ মিম ইয়া সিন তা ইয়া কফ নুন লাম লাম মিম তা কফ ইয়া নুন নুন জিম আইন লাম হা মিম আলিফ। বাম পাশে যদি লম্বা একটা টান থাকে শব্দের বাম পাশে তাহলে আলিফ, ডান পাশে ডান পাশে এবং মাঝখানে থাকলে লাম। যেমন এই যে ডান পাশে আছে এটা লাম এবং মাঝখানে আছে এই জন্য লাম। ডান পাশে এবং মাঝখানে লম্বা টান থাকলে লাম, শুধু বাম পাশে থাকলে আলিফ। লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন।